নিজের হাতে নিজের বাবারে কসলাইয়া কসলাইয়া গোসল দিওছে রে বাবা, কারা জানি মা নাই। বাবা যেদিন দুনিয়ার থেকে বিদায় হইয়া কবর দিশে রওনা দিল, বাবারে গোসল করাইয়া তিনটা কাফনের কাপড়ে প্যাকেট দিয়া খাটিয়ার মধ্যে শোয়াইয়া রাখলাম। বাবা বাচ্চাগুলো দৌড়াইয়া আসলো, ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ে এসে ডাক দে, আব্বু কই যাও? বাবা গো, এই কাপড় তো কোনো সময় পরতে দেখি নাই, এই কাপড় পইরা কই রওনা দিয়েছ? বাবা তো একটু মুখের কাপড়টা সরায় না, মুখের কাপড়টা সরায় না, কোনো আওয়াজ করে না। বাচ্চাগুলো দৌড়ে আমার কাছে গিয়া কয়, মারি এত অন্যায় করেছি, অপরাধ করেছি, আব্বার কাছে কেন বিচার দিলা? আব্বা এত রাগ করছে রে মা, মুখের কাপড়টাও কেন জানি সরায় না। এরে যুবক, জানা নাই কার আব্বা আমার রুহগুলো মাহফিলের চতুর্দিকে ঘুরতেছে, জানা নাই কার আব্বা আম্মার কবরে জাহান্নামের আগুন, জানা নাই বিষাক্ত সাপগুলো সবল মারিয়া আসি, বিচ্ছুগুলো কামড়াইতেছে। আল্লাহ আমাদের বংশধর থেকে যারা কবরে আছে সবাইকে মাফ করিয়া দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, গুনার করব না রে মালিক, তোমার কুদরতি হাত দিয়া বাঁচাইও। ইয়া আল্লাহ, এই মাহফিলের পাশে কবরস্থানে শুরু থেকে এ পর্যন্ত যত মুসলমান নর নারী কবরে শোয়া সবাইরে মাফ করিয়া দাও। আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। এরে মালিক, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহর গুনাহ করবো না, মেহেরবানি করে গুনাহগুলো মাফ করিয়া দাও। এরে যুবক, দিলটা এত পাষাণ কেন বানাইলে রে ভাই? জানা নাই কার জন্য জানি আজকের মোনাজাতটা জীবনের শেষ মোনাজাত হয়ে যায়। জানা নাই রে বাবা কার জন্য জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আজকের এই মাহফিল থেকে যদি এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, তোমার এই চোখের পানি নিয়ে আমার আল্লাহ আব্বা আম্মার কবরের মধ্যে ডালিয়া দিবি। কবর থেকে আওয়াজ আসবে, এটা কিসের পানি? এটা কি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি নাকি হাউজে কাউসারের পানি? বলা হবে না এগুলো হাউজে কাউসারের পানি, আবে হায়াতের পানি নয়, জমজমের পানিও নয়। ওই যে উলুকান্দা গ্রামের মধ্যে মাহফিলে বৈশা বৈশা যুবকেরা কাঁদছিল, মুরব্বীরা চোখের পানি ফালাইছিল, ওই চোখের পানিগুলো আইনা কবরের আগুন নিবাইয়া দিয়েছি।